প্রবীণ নাগরিকদের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চালু হতে চলেছে প্রণাম, ঘোষণা করলেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বর্তমান সময়ে বহু মানুষ নিজেদের বৃদ্ধ বাবা মাকে ছেড়ে কর্মক্ষেত্রের জন্য ভিন রাজ্যে কিংবা ভিন দেশে পাড়ি দিতে বাধ্য হন। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে সেই সমস্ত প্রবীণ নাগরিকদের সুবিধা অসুবিধা থেকে শুরু করে তাদের সুরক্ষার কথা মাথায় রেখে এবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে চালু হতে চলেছে প্রকল্প প্রণাম, যেখানে প্রতিদিন প্রবীণ নাগরিকদের খোঁজখবর নেওয়ার জন্য প্রতিটি থানায় তৈরি করা হবে সহায়তা কেন্দ্র। এর পাশাপাশি প্রতিদিনে তিনবার করে ফোন করে খবর নেওয়া হবে প্রবীণ নাগরিকদের। তাদের জন্য এনে দেওয়া হবে তাদের প্রয়োজনীয় ওষুধ থেকে শুরু করে খাদ্য সামগ্রী। দুর্গাপুজোর পরেই চালু করা হবে এই প্রকল্প। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানালেন।
প্রণাম নিয়ে আসছেন আপনারা? প্রণাম একটা প্রকল্প আছে যেটা দীর্ঘদিন ধরে কলকাতা পুলিশে চলে এবং ওটার মূল লক্ষ্য যেটা হচ্ছে, মূল লক্ষ্য হচ্ছে বৃদ্ধ বয়স্ক মানুষ যারা বাড়িতে একা থাকছে, হয়তো তাদের ছেলেমেয়েরা বাইরে চলে গেছে, বাইরে কাজের জন্য চলে গেছে, ওরা আসতে পারছে না, ডে টু ডে ওদের দেখাশোনা করতে পারছে না। তারপরে একটা সেফটি সিকিউরিটিরও ব্যাপার থাকে। তো এই ইনিশিয়েটিভে প্রত্যেকটা থানাতে একটা অফিসার অ্যাপয়েন্টেড করা হয় এবং সেই অফিসারের কাজ হয় ওই যারা প্রণামের সদস্য হন, তাদের সাথে ওনারা ডেলি যোগাযোগ রাখেন। ওদের যদি কোনো ওষুধের প্রয়োজন হয়, যদি কোনো সেফটি রিলেটেড কোনো ইস্যু হয়, তো সেই সবগুলো ওরা দেখভাল করে। তো যে কলকাতায় যেটা ইনিশিয়েটিভ আছে, যে এনজিও ওটাকে রান করছে, আমরা তাদের সাথে যোগাযোগ করেছি। আমরা তাদেরকে বললাম, আমরা সেম জিনিস ব্যারাকপুরের জন্য করতে চাইছি, because ব্যারাকপুরে এখানে একটা বড় অংশ আছে যেখানে ছেলে মেয়েরা হয়তো বাইরে চলে গেছে এবং বৃদ্ধরা যারা আছে তারা বাড়িতে একা থাকছে। তো আমার মনে হয়েছে, আমরা এটা দেখেছিও, সাইবার ক্রাইমের মানে ওরা প্রবলেম ফেস করে, আর যারা সাইবার ক্রিমিনাল আছে ওরা বেশিরভাগ বৃদ্ধ মানুষ যারা আছে তাদেরকে টার্গেট করে। তো এটা ভেবেই আমরা ওদের ওভারঅল সিকিউরিটির জন্য এই প্রকল্পটা আমরা মানে পুজোর পর, বিজয়ার পর যে কোনো একদিন আমরা একটা আনুষ্ঠানিকভাবে এটাকে ইনোগ্রেট করব এবং আমার আশা কি এটাতে সাধারণ মানুষ লাভান্বিত হবে। Thank you.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।